এদিকে বাংলাদেশ হারলেও আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা করে নিয়েছেন সুপার ফ্লপ সুপারস্টার ডট বাবা এল কে ডি ওরফে লিটন কুমার দাস। লাস্ট ম্যাচে তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমে পাকাপোক্ত জায়গা পেতে যাচ্ছেন এই ক্রিকেটার, এমনটাই মনে করছেন ক্রিকেট বিশ্লেষক, ভক্ত সমর্থক ও বাংলা কমেন্টেটর। শুধু তাই নয়, তার এই দুর্দান্ত ফিফটিটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লিখে রাখার সম্ভাবনা দেখছেন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। মাত্র একচল্লিশ বলে ফিফটি এবং উনপঞ্চাশ বলে চুয়ান্ন রানের অপরাজিত ইনিংস খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তিনি পেতে যাচ্ছেন বিভিন্ন ধরনের ট্রফি এবং কেয়া কসমেটিক্সের সৌজন্যে পেতে চলেছেন তিব্বত ঘামাচি পাউডার, এমনটাই জানা গেছে গোপন সূত্রে। ম্যাচ শেষে সুপার ফ্লপ ডাকবাবা খ্যাত এই বিধ্বংসী ওপেনারকে জিজ্ঞেস করা হয়েছিল, আজকে এত ভালো খেললেন, তাহলে এতদিন ডাক মারলেন কেন? এই প্রশ্নের উত্তরে the great লট লিটন বলে, ওই সকল ম্যাচে আমি চিল মুডে ছিলাম না, আর তাছাড়া তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। এছাড়া টেস্ট ওপেনার লিটন আরও বলে, এসব টি টোয়েন্টি খেলে আমার পোষায় না, আমি টি টেন মানের প্লেয়ার। আজকের ম্যাচে আমি ফিফটি করেছি, নেক্সট ম্যাচে আমার হান্ড্রেড করার প্ল্যান ছিল। তাছাড়া গোপন সূত্রে জানা যায়, বাংলাদেশের একমাত্র এই টেস্ট ওপেনার বলে, আমি চাইলেই ম্যাচটা জেতাতে পারতাম, কিন্তু হঠাৎ আমার মনে পড়ল বাংলাদেশ থেকে প্লেন চলে এসেছে, সব ক্রিকেটাররা বাড়ি যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে গেছে, তাদের এবং আমার ব্যাগপত্র গোছানো শেষ। তাছাড়া তারা কিছুদিন ধরে বলছিল স্বপ্ন যাবে বাড়ি, তাই আমি তাদের স্বপ্ন ভেঙে দিতে পারিনি। আমি অনেক ইমোশনাল তো। এছাড়া জানা গেছে এই ফিফটি করার পর সারাদিন চিল মুডে ছিলেন the great dot বাবা লিটন স্যার। এই বিরল কীর্তির পর শুধু লিটন কুমারই নয়, the great captain লট শান্ত সহ বাংলাদেশ ক্রিকেট টিমের সকল ক্রিকেটারদের জন্য সম্মাননা ও পুরস্কারের আয়োজন করতে চলেছে বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। অভিক তালুকদার, আজকের সময় শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।